আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আর্কিটেক্ট রমিজ রেজা, Design & Build এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি আজকে যে বিল্ডিং নিয়ে কথা বলবো সেটা 1.5 কাঠা জায়গার উপর এবং শতাংশ 2.5 শতাংশ জায়গার উপর 2 ইউনিটের 7তলা বাড়ি। এটা হলো 3D view. এখানে গ্রুপিং, ব্রিক এবং কালারের মাধ্যমে কাজটা করছি এবং এখানে সামনে পিছনে, সামনে এক ইউনিট, পিছনে এক ইউনিট এবং গ্রাউন্ড ফ্লোর হলো পার্কিংও হবে, ইউনিটও হবে এটা। আর উপরে কিছু পারগুলা করছি, সুন্দর একটা ডিজাইন করছি, ছোট জায়গার মতো ডিজাইন যেটা করছি এটা নিয়ে আলোচনা করব। প্রথমে ল্যান্ড সম্পর্কে আলোচনা করি। এটা হলো ল্যান্ড, এটা সামনে দিয়ে রোড, এই রোডের মুখে 28 ফিট 6 ইঞ্চি, ডান সাইডে 39 ফিট 4 ইঞ্চি, পিছন সাইডে 28 ফিট 4 ইঞ্চি এবং বাম সাইডে 37 ফিট 3 ইঞ্চি। এটা মোট হবে G+6 7তলা। এটা তো ল্যান্ড এরিয়া 1080 স্কোয়ার ফিট এবং কাঠাতে কনভার্ট করলে হবে কাঠাতে কনভার্ট করলে 1.5 কাঠা এবং শতাংশে কনভার্ট করলে 2.47 শতাংশ, কিন্তু 2.5 শতাংশ। এটা বিল্ট এরিয়া, কনস্ট্রাকশন এরিয়া হবে, প্রত্যেক ফ্লোরে কনস্ট্রাকশন হবে 965 স্কোয়ার ফিট এবং খরচ হবে 1 কোটি 60 লাখ টাকা কম বেশি। এটা সাততলা হবে, এই কারণে এটা যদি কমিয়ে আসে তাহলে আরও কমিয়ে আসবে খরচটা। এটা আমার 2014 সালে কাজটা করা। এটা হলো গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরে এখান দিয়ে একটা পার্কিং হবে, আর এই পাশ দিয়েও একটা এন্ট্রি আছে, পুরোটাই এন্ট্রি হবে। আর এই পাশে পিছনে একটা ইউনিট, আর মাঝখানে সিঁড়ি দিয়েছি, সিঁড়িটা হলো মাঝখানে দিয়েছি। এটা হলো ডবল ইউনিট। ডবল ইউনিটটা এই ইউনিট এই পাশে, বি ইউনিট এই পাশে, এবং দুইটাই হলো সমান সমান, কাছাকাছি, 1-2 স্কোয়ার ফিট কম বেশি। আর স্টেয়ারে কমন স্পেসে 112 স্কোয়ার ফিট জায়গা ব্যবহার করছি। এই ইউনিটে যখন প্রবেশ করব, প্রবেশ করে ডাইনিং স্পেস, সেটা হলো 6 ফিট 11 ইঞ্চি এবং 8 ফিট 9 ইঞ্চি। এটা কমন টয়লেট 3 ফিট 5 এবং 8 ফিট 9 ইঞ্চি। এটা একটা বেডরুম, কমন বেডরুম 10 ফিট 3 এবং 9 ফিট। এপাশে এটা রান্নাঘর 4 ফিট 3 এবং 9 ফিট। এপাশে এটা মাস্টার বেড, সেটা 9 ফিট 1 এবং 12 ফিট 2 ইঞ্চি। এটা বারান্দা, বারান্দা হলো 9 ফিট 9 এবং 2 ফিট 7 ইঞ্চি। অল্প জায়গার মধ্যে 400 স্কোয়ার ফিটের মধ্যে দুইটা বেডরুম, একটা টয়লেট, একটা কিচেন। এই পাশে এটা বি ইউনিট, এই ইউনিটটা 425 স্কোয়ার ফিট। বি ইউনিটে যখন প্রবেশ করব, ঢুকেই ডাইনিং স্পেস 6 ফিট 11 ইঞ্চি 9 ফিট। এটা কমন টয়লেট 3 ফিট 5 এবং 8 ফিট 3 ইঞ্চি।
এটা বেডরুম, কমন বেডরুম 9 ফিট 4 এবং 9 ফিট। এটা রান্নাঘর 4 ফিট 3 এবং 9 ফিট। এটা মাস্টার বেড 10 ফিট 4 এবং 11 ফিট 7 ইঞ্চি। এটা বারান্দা 11 ফিট এবং 2 ফিট 7 ইঞ্চি। আর এখানে বি ইউনিটে 488 স্কোয়ার ফিট, 3 স্কোয়ার ফিট কম বেশি। এখানেও দুইটা বেডরুম এবং একটা টয়লেট, একটা কিচেন এবং একটা ডাইনিং স্পেস। ছোট ছোট ফ্যামিলিদের জন্য এটা হলো আমার 2014 সালের কাজ। এবং ওইখানে মালিক যেভাবে চাইছে যে তারা লিফট দিবে না, লিফট ছাড়া এইভাবে করবে, আমরা ওইভাবে করছি। এ পাশে অবশ্য লিফট দেওয়াটা সবচাইতে হলো ভালো, কারণ এত বড় সাততলাতে উঠাও একটু কষ্ট এবং অল্প জায়গা, এবং সে চাইছে ওইভাবে করা হয়েছে। এটা হলো এক ইউনিট যেটা মালিক থাকবে। এখানে প্রবেশ করবে। এই এক ইউনিটটা হলো 853 স্কোয়ার ফিট। এখানে এই ইউনিটে যখন ঢুকবো, ঢোকার পরে লিভিং স্পেস 10 ফিট 3 এবং 8 ফিট 9। এপাশে একটা চাইল্ড বেড 1 1, সেটা হলো 10 ফিট 3 এবং 9 ফিট 9 ফিট। এ পাশে মাস্টার বেড 9 ফিট 1 এবং 12 ফিট 2। এটা বারান্দা 9 ফিট 9, 2 ফিট 7। আর এটা অ্যাটাচ টয়লেট 4 ফিট 3 এবং 9 ফিট। এটা ডাইনিং স্পেস 6 ফিট 11 এবং 9 ফিট 5 ইঞ্চি। এটা কমন টয়লেট 3 ফিট 5 এবং 8 ফিট 3 ইঞ্চি। এটা চাইল্ড বেড 9 ফিট 4 এবং 9 ফিট। আর এটা হলো রান্নাঘর 4 ফিট 3 এবং 9 ফিট। আর এটা হলো আর একটা মাস্টার বেড 10 ফিট 4 এবং 11 ফিট 7 ইঞ্চি। আর এটা বারান্দা 11 ফিট এবং 2 ফিট 7 ইঞ্চি। এবং এইখানে 4টা বেডরুম, ড্রয়িং ডাইনিং আলাদা এবং একটা কমন, দুইটা টয়লেট এবং একটা রান্নাঘর। এটা হলো মালিকদের জন্য এটা ফ্লোর। আর এটা পুরা ওয়ার্কিং ড্রয়িং কিভাবে করছি দেখেন। এটা হলো ওয়ার্কিং এর ফার্নিচার ড্রয়িং। ফার্নিচার ড্রয়িং দেওয়ার পরও দেখেন পর্যাপ্ত জায়গা আছে। এপাশে এটা দুই রুম, দুই ইউনিটের। দেখেন ফার্নিচার বসানোর পরও মোটামুটি জায়গা আছে, ছোট ফ্যামিলিদের জন্য তো যতটুকু জায়গা আছে। এটা এক মালিকের ওনার্সের দেখেন। এটা ওয়ার্কিং ড্রয়িং। ওয়ার্কিং ড্রয়িংটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, কোনটা কতটুকু হবে সেটা সেই অনুযায়ী করা হয়। ওয়াল থেকে কলাম কতটুকু, ওয়াল থেকে জানালা কতটুকু দূরে আছে, দরজা কতটুকু দূরে আছে, প্রত্যেকটা মাপ থাকে। দেখেন প্রত্যেকটা ডিটেল করে করা আছে যেন কোনো অসুবিধা না হয়, করতে যেন কোনো সমস্যা না হয়, সেভাবে করা আছে।
সেভাবে করা আছে। এটা স্ল্যাব আউটলাইন, স্ল্যাব আউটলাইন কীভাবে হবে সেইভাবে দেওয়া আছে। মাপগুলো কলাম থেকে স্ল্যাবের দূরত্ব কতটুকু হবে, শাটারিং করতে সুবিধা হয় সেভাবে কাজটা করা আছে। এটা লিন্টেল আর হলো ফলস স্ল্যাব ডিটেল, এটা দেখেন লিন্টেল ফলস স্ল্যাব ডিটেল কোথায় কোথায় হবে, লিন্টেল কোথায় ফলস স্ল্যাব হবে সেভাবে দেওয়া আছে। এটাও তাই, এটাও তাই। এটা ডোর ও উইন্ডো শিডিউল, কোন ফ্লোরে কয়টা ডোর আছে, কয়টা উইন্ডো আছে এবং ওইটার সাইজ কোনটা, ওই সাইজ কয়টা আছে, সেই জিনিসগুলো পাশেই দেওয়া থাকে এবং বুঝতে সুবিধা হয়, এটা করতেও সুবিধা হবে। এটা দেখেন, দেখেন, দেখেন ছোট বিল্ডিং অনুযায়ী অনেকগুলো ফ্লোরই, যতগুলো ফ্লোর চেঞ্জ হয়েছে প্রত্যেকটা ফ্লোরই করছি। এটা একটু কেটে দেওয়া আছে যে জানালা, টয়লেটের জানালা কত দূর হবে, এখানে কি কি ম্যাটেরিয়ালস কীভাবে কি হবে, প্লাস্টার কতটুকু, এভাবে করা আছে। এটা বাউন্ডারি ওয়াল কীভাবে হবে, এটা কমন টয়লেটের ফিক্সার কীভাবে বসবে সেটা দেওয়া আছে। এটা সিঁড়ি রেলিং কীরকমভাবে হবে, এটা উইন্ডো এবং উইন্ডো গ্রিল কীভাবে হবে সেভাবে দেওয়া আছে। আমরা কাজ এখন ছোট কাজ হিসাবেও আমি সবসময় ডিটেল কাজ করার চেষ্টা করি এবং পরিষ্কার পরিচ্ছন্ন করার চেষ্টা করি এবং ভালোভাবে করার চেষ্টা করি যেন কোনো অসুবিধা হয় না। কলামের ডিস্টেন্স সব কিছু মেনটেন করে কাজ করতে হয়। এখানে 11টা কলাম লাগছে, এখানে যতটুকু লাগার দরকার সেভাবে কাজটা করা হয়েছে। আর আমাকে দিয়ে যদি কেউ কাজ করাতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটা ইমো, হোয়াটসঅ্যাপ দুটাই আছে। এবং আমরা কাজ শেষে 4টা বই দিই, architectural working drawing, structure drawing, electrical drawing, plumbing drawing. অনেকে কনস্ট্রাকশনের জন্য লোক খোঁজেন, আপনি যদি এরকম যদি দরকার যদি হয় আমরা কনস্ট্রাকশনও করে থাকি, তাহলে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।